আবারও নিউ ইয়র্কের শপিং মলে ধরা দিলেন শাকিব অপু। তবে এবার আর সাধারণ শপিং নয়, বিয়ের কেনাকাটার শপিং করা হয়েছে সেখানেই। ইতিমধ্যেই ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে এমনই একটা খবর প্রকাশিত হয়েছে যে বিষয়টি আবারও যথারীতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। যুক্তরাষ্ট্রে শুরু হলো শাকিব অপুর ব্যক্তিগত সম্পর্কের নতুন অধ্যায়। সন্দেহটা দীর্ঘদিনের হলেও এবার তার বাস্তবতা দেখা গেল যুক্তরাষ্ট্রে। একের পর এক সখ্যতার পরে এবার তারা ধরা দিয়েছেন ঘনিষ্ঠতার চরম পর্যায়ে, অর্থাৎ আর নয় সিঙ্গেল জীবন। আবারও হচ্ছে একই ছাদের নিচে শাকিব অপুর বসবাস। নিউ ইয়র্কের একটা শপিং মলে বিয়ের কেনাকাটা করেছেন শাকিব অপু। ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে এমনটাই খবর প্রকাশিত হয়েছে। বাস্তবতা যখন স্বপ্নের মতো ঘটে যায় তখন তার এক্সাইটমেন্টটা অনেক বেশি। ইতিমধ্যে শাকিব অপুর ভক্তবৃন্দ এবং শুভাকাঙ্ক্ষীদের মনে চরম একটা আনন্দের উচ্ছ্বাস তৈরি হয়েছে। গতকালই ছেলেকে নিয়ে শাকিব অপুর একসাথে একই গাড়িতে ঘোরাঘুরি নিশ্চিত করেছিল যে আবারও তারা শুরু করছেন নতুন সংসার। দীর্ঘদিনের সেই গুঞ্জনটাকে এবার বাস্তবে রূপান্তরিত করছেন শাকিব অপু।
Abraham, say hello.
মা মা মা, হ্যালো বলো, হ্যালো বলো, হাই হাই বলো এদিকে।
যুক্তরাষ্ট্রে যাওয়ার আগে অপু ভক্তদের গ্রিন সিগন্যাল দিয়েছিলেন যে ছেলে জয় চাইলে তাদের মাঝে সবই সম্ভব, কেননা তাদের ঘরের প্রধান গার্ডিয়ান আব্রাহাম খান জয়। আর সেই কথাটাই এবার বাস্তবে রূপান্তরিত করলেন শাকিব খান। শাকিব তার ছেলে জয়কে নিয়ে ক্ষণে ক্ষণে নিউ ইয়র্কের বিভিন্ন লোকেশনে যেভাবে ধরা দিয়েছেন সেটাই প্রমাণ করেছে যে শাকিব অপুর সখ্যতার মূল কারণ ছেলে আব্রাহাম খান জয়। বাবা ছেলের ওপেন রোডের এই মুহূর্তটি চরমভাবে নজর কেড়েছে সকলের, কেননা এখানে একজন রাজা তার ঘুমন্ত রাজপুত্রকে পাহারা দিচ্ছিলেন। যদিও সেটা ছেলে ঘুমানোর ভান ধরেছিল, আর অপু বিশ্বাস তাদের বাবা ছেলের এমন মুহূর্তটি ক্যামেরাবন্দি করেছেন। অর্থাৎ সব মিলে কথা ছিল একটাই যে যুক্তরাষ্ট্রে শুরু হচ্ছে শাকিব অপুর নতুন সংসার, আর বেলা শেষে এবার সেই গল্পটাকে বাস্তব করছেন শাকিব অপু। তবে শাকিব অপুর মিলে যাওয়ার এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।